ওই দোকান দিয়া স্কুলে গেলে সবাই চাইয়া থাকে। আনছি আর আবার দে বমি। বমি হয়েছে আর আমি আবার সকালে নিচে গিয়া কাঠালিয়া হাসপাতাল নিয়ে হেন 3 দিন আসিল। 3 দিনের পরে আমার জিয়ে ব্যথা ব্যথা আমার
ছোট বোনের সঙ্গে কি কোনো ধরনের ঝগড়া হয়েছিল?
কে আমরা গাছের লাগিয়ে গেছি আর মনে হয় ছোট বোনের কয় সবসময় আমার চিপ আইনা দে দোকান তাই, ম্যাগি আইনা দে, আমার উস্কা আইনা দে।
না মনে কইছে।
হ্যাঁ।
এর লাগে।
তো পরে আপনারা কিভাবে বুঝছেন বা?
এরপরে মেলাঘর রেফার করছে, মেলাঘর রেফার করছে। আর সকাল 5টার সময়, সারা রাত্রে তো ঘুমাইছি ওই না, 5টার সময় কত ঠামার লগে, ও ঠামা, জানো নি আমি কিতা খাইছি? গো বোন গো, তুই কিতা খাইছত গো বোন গো, তুই আমার কাছে ক গো। কয়
এরপরে কি কইছে যে ইঁদুরের ওষুধ খাইছে?
ইঁদুরের ওষুধ খাইছে, কয় আমি লুগাই আইছি, আমি আবার যাইয়াম, খাইয়াম। আমার লগে
তো কি নিয়ে এমনিতে ঝগড়া হয়েছিল ছোট বোনের সঙ্গে?
কইতা মারি না, ওটা গাছের লাগিয়ে গেছি, আমার না চিপস আনতে কইছে।
তো জিবিতে আনার পর মানে মৃত্যু হয়েছে কবে?
কালকা।
কালকে।
আপনার কয় মেয়ে?
আমার দুই মেয়ে, একটা মেয়ে ছোট, আবার এই মেয়ে নাইনে পড়ে। আমার স্কুলের।
বড় মেয়ের নাম কি?
প্রিয়াঙ্কা সূত্রধর।